আজকে আমরা Gaur Gopal Das-এর লেখা Life's Amazing Secrets বইটার মূল কিছু ভাবনা নিয়ে কথা বলবো। এই বইটাতে জীবনকে ব্যালেন্স করার জন্য, মানে ভারসাম্য আনার জন্য খুব সহজ কিন্তু দারুণ একটা পথের কথা বলা হয়েছে। তো চলুন জীবনের এই দারুণ রহস্যগুলো একসাথে জেনে নেওয়া যাক। আচ্ছা, আলোচনাটা শুরু করা যাক হ্যারির গল্প দিয়ে। বাইরে থেকে দেখলে মনে হবে হ্যারির জীবনে তো সবই আছে, অনেক টাকা, দামি গাড়ি, সম্মান। কিন্তু এত কিছুর পরেও সে ভেতর থেকে কেমন যেন একটা খালি খালি ভাব অনুভব করত। তার এই অনুভূতিটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। লেখক এই অবস্থাটার একটা দারুণ নাম দিয়েছেন, মানসিক ট্রাফিক জ্যাম। ব্যাপারটা ঠিক রাস্তার জ্যামের মতোই। ধরুন গাড়িতে বসে আছেন, কিন্তু গাড়ি আর এগোচ্ছে না। ঠিক তেমনি জীবনে যখন সবকিছু থাকা সত্ত্বেও মনে হয় যেন এক জায়গায় আটকে গেছি, সামনে এগোতে পারছি না, তখন বুঝতে হবে মনের ভেতরেই একটা জ্যাম লেগে গেছে। প্রশ্নটা হলো, এই যে মনের ভেতরের জট, এটা থেকে বেরোনোর উপায়টা কি? কীভাবে জীবনের রাস্তায় আবার মসৃণভাবে চলা শুরু করা যায়? বইটাতে এর একটা চমৎকার সমাধান দেওয়া হয়েছে একটা রূপকের মাধ্যমে। ভাবুন তো, আমাদের জীবনটা যদি একটা গাড়ি হয়, তাহলে সেই গাড়ির আছে চার চারটে চাকা। এখন গাড়িটা যদি ঠিকঠাক মতো চলতে চায়, তাহলে তো চারটে চাকারই যত্ন নিতে হবে, তাই না? যে কোনো একটা চাকা যদি পাংচার হয়ে যায় বা হাওয়া কমে যায়, তাহলে কিন্তু পুরো গাড়িটাই থেমে যাবে। তো জীবনের এই গাড়ির প্রথম আর সবচেয়ে জরুরি চাকাটা হলো আমাদের ব্যক্তিগত জীবন, মানে আমাদের ভেতরের দুনিয়া, আমাদের মানসিক স্বাস্থ্য। আর এই চাকাটাকে সবসময় সচল আর মজবুত রাখার মূলমন্ত্রটা কি জানেন? কৃতজ্ঞতা। মানে আমাদের জীবনে যা কিছু ভালো আছে সেটার জন্য মন থেকে একটা ভালো লাগার অনুভূতি। এখানে কিন্তু একটা খুব গভীর কথা আছে। আমরা অনেকেই ভাবি জীবনে যখন অনেক সুখ আসবে তখন আমরা কৃতজ্ঞ হব, কিন্তু আসলে ব্যাপারটা ঠিক তার উল্টো। যখন আমরা যা কিছু আমাদের কাছে আছে তার জন্য কৃতজ্ঞ হতে শিখি, তখন থেকেই জীবনে আসল সুখ আসতে শুরু করে। তার মানে কৃতজ্ঞতা সুখের ফল না, বরং সুখের কারণ। আসলে আমরা পৃথিবীকে যেভাবে দেখি, আমাদের বাস্তবতাটাও সেভাবেই তৈরি হয়। কৃতজ্ঞতা হলো একটা চশমা বদলানোর মতো ব্যাপার। এটা আমাদের ফোকাসটা জীবনের কি নেই থেকে সরিয়ে কি আছে সেদিকে নিয়ে আসে। আর দৃষ্টিভঙ্গি বদলালেই দেখবেন চারপাশে দুনিয়াটাও কেমন বদলে গেছে।
এবার আসা যাক দ্বিতীয় চাকাতে। এটা হলো আমাদের সম্পর্কগুলো। পরিবার, বন্ধু-বান্ধব, সহকর্মী, সবার সাথে আমাদের যে যোগাযোগ, সেটাই এই চাকার উপর নির্ভর করে।
সম্পর্কগুলোকে সুন্দর আর মজবুত রাখতে যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার তা হলে সংবেদনশীলতা। সোজা কথায়, অন্যের অনুভূতিটা বোঝা এবং তাকে সম্মান করা।
এখানে একটা দারুণ নিয়ম বলা হয়েছে। আমরা তো প্রায়ই বলি যে নিজে যেমন ব্যবহার পেতে চাই, অন্যের সাথেও তেমন ব্যবহার করা উচিত। কিন্তু লেখক বলছেন আমাদের আরও এক ধাপ এগিয়ে ভাবতে হবে। মানে আমরা নিজের জন্য যতটা ভালো ব্যবহার আশা করি, অন্যের সাথে তার চেয়েও আর একটু ভালো ব্যবহার করার চেষ্টা করতে হবে।
ধরুন, সম্পর্কের মধ্যে কাউকে তার কোনো ভুল ধরিয়ে দিতে হবে। তখন হুট করে কিছু বলার আগে নিজেকে এই চারটে প্রশ্ন করাটা খুব জরুরি। এতে বোঝা যাবে যে আমাদের কথাটা তাকে আঘাত করার জন্য নয়, বরং সাহায্য করার জন্য। এটাই কিন্তু ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগজনিত বুদ্ধিমত্তার পরিচয়। বেশ, এবার চলুন দেখি তৃতীয় চাকাটি কি। এটা হলো আমাদের কর্মজীবন, মানে আমাদের কাজ আর কাজের জায়গায় প্রতিযোগিতার প্রতি আমাদের মনোভাব।
কাজের জায়গায় প্রতিযোগিতা তো থাকবেই, তাই না? কিন্তু সেটা দুই রকমের হতে পারে। একটা হলো অস্বাস্থ্যকর প্রতিযোগিতা, যার একমাত্র লক্ষ্য হল অন্যকে হারানো। এটা আসে হিংসা থেকে। আর আরেকটা হলো স্বাস্থ্যকর প্রতিযোগিতা, যার লক্ষ্য হল নিজেকেই হারানো, মানে গতকালের আমির থেকে আজকের আমিকে আরও একটু ভালো করে তোলা। এখানে ফোকাসটা থাকে নিজের উন্নতিতে। এই কথাটা স্বাস্থ্যকর প্রতিযোগিতার পুরো ধারণাটাকে এক লাইনে নিয়ে এসেছে। জীবনের আসল দৌড়টা কিন্তু অন্য কারোর সাথে নয়, বরং এটা নিজের সাথেই, নিজেকে প্রতিনিয়ত আরও উন্নত করার দৌড়।
আর এখন আমরা চলে এসেছি আমাদের গাড়ির শেষ, অর্থাৎ চতুর্থ চাকাটির কাছে। এই চাকাটা হলো আমাদের নিজেদের গণ্ডির বাইরে তাকানো আর সমাজের জন্য কিছু করার ইচ্ছে।
এখানে জীবনকে দেখার দুটো দর্শনের মধ্যে খুব সুন্দর একটা তুলনা করা হয়েছে। একটা হলো আইসক্রিমের দর্শন, মানে গলে যাওয়ার আগেই জীবনটাকে উপভোগ করে নাও, যা কিছুটা আত্মকেন্দ্রিক। আর অন্যটা হলো মোমবাতির দর্শন, মানে নিজে জ্বলে অন্যকে আলো দাও, যা হলো নিঃস্বার্থ সেবা। জীবনকে সত্যিকারের অর্থপূর্ণ করতে হলে আমাদের এই আইসক্রিম থেকে মোমবাতির দর্শনে যেতে হবে।
কিন্তু এর মানে এই নয় যে নিঃস্বার্থ হতে গিয়ে আমরা নিজেদের অবহেলা করব। ঠিক যেমন প্লেনে বলা হয়, অন্যকে সাহায্য করার আগে নিজের অক্সিজেন মাস্কটা আগে পরুন, তেমনি সমাজের সেবা করার আগেও নিজের যত্ন নেওয়াটা খুব জরুরি। নাহলে একটা সময় পর সহানুভূতির ক্লান্তি চলে আসতে পারে।
তো এই যে আমরা চারটি চাকা নিয়ে কথা বললাম, এখন প্রশ্ন হলো, এই সবগুলোকে একসাথে মিলিয়ে জীবনের ভারসাম্যটা খুঁজে পাওয়া যাবে কিভাবে? খুব সহজ করে বললে, একটা ভারসাম্যপূর্ণ জীবনের চাবিকাঠি কিন্তু এই চারটেই: ব্যক্তিগত জীবনে কৃতজ্ঞতা, সম্পর্কের মধ্যে সংবেদনশীলতা, কাজের জায়গায় স্বাস্থ্যকর প্রতিযোগিতা আর সমাজের জন্য নিঃস্বার্থ অবদান। এবার একটু নিজেদের জীবনের দিকে তাকানো যাক, কি বলেন? আমাদের জীবনের এই চারটে চাকার অবস্থা কীরকম? কোনো চাকায় কি হাওয়া একটু কমে গেছে? কোন চাকাটাতে হয়তো একটু বেশি মনোযোগ দেওয়া দরকার? সবশেষে ডেমোক্রিটাসেরই কথাটা দিয়েই শেষ করি। আসল সুখ বা পরিপূর্ণতা কিন্তু কোনো বাইরের জিনিসপত্রে নেই, এটা পুরোপুরি আমাদের ভেতরের একটা ব্যাপার। সুখ আসলে আমাদের ভেতরেই আছে, শুধু সেটাকে খুঁজে বের করে যত্ন নিতে হবে।